Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
অনাহারি মানুষের বাঁচাতে অমৃত স্নান শোধা করিলে অনাহারি মানুষের বাঁচাতে অমৃত স্নান শোধা করিলে। স্নেহময়ী মা তুমি বাঁচাও সন্তান, স্নেহময়ী মা তুমি বাঁচাও সন্তান, কামধেনু মা গো কামধেনু মা, কামধেনু মা গো দয়াময়ী মা। মা প্রকৃতির রূপ এলে ধরা, শোষণের কারাগারে যায় প্রাণ যায়। প্রকৃতির রূপ এলে ধরা, শোষণের কারাগারে যায় প্রাণ যায়। বাঁচাও সন্তান মাগো বাঁচাও সন্তান, বাঁচাও সন্তান মাগো বাঁচাও সন্তান, কামধেনু মাগো কামধেনু মা, কামধেনু মাগো আমাদের মা। মা কোটি কোটি দেবতা প্রণাম জানায়, অধম সন্তানে মোরা প্রণতি জানায়। কোটি কোটি দেবতা প্রণাম জানায়, অধম সন্তানে মোরা প্রণতি জানায়। শক্তিময়ী তুমি শক্তি দাও, শক্তিময়ী তুমি শক্তি দাও, সাম্য আনিতে পারি এই বাসনা, সাম্য আনিতে পারি এই বাসনা।
ঠাকুর বলছেন, সব তীর্থ দর্শনে যে ফল না হয়, কামধেনু দর্শনে সেই ফল হয়। আরেকবার পড়ছি, আপনারা মন দিয়ে শুনুন। সর্বতীর্থ দর্শনে যে ফল না হয়, কামধেনু দর্শনে সেই ফল হয়। কারণ ইনি হলেন স্বচ্ছ মাতৃত্বের শ্রেষ্ঠ নিদর্শন। ইতিহাসের পাতায় শ্রীকৃষ্ণ বলো, বাল্মীকি বলো, বশিষ্ঠ বলো, কপিল মুনি বলো, বিরাট বিরাট সব জাহাজ সমতুল্য পণ্ডিত, বিজ্ঞ বিচক্ষণ ব্যক্তিরা কামধেনু মায়ের সেবা করেছেন। তারা নিজ হাতে কামধেনুর গোয়াল ঘর পরিষ্কার করতেন, গঙ্গা জল দিয়ে তার চরণ ধুয়ে দিতেন। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী BalokBramhachari মহারাজ ঠাকুর বলছেন, ইতিহাসের পাতায় দেখা যায় শ্রীকৃষ্ণ তাঁরও সন্তান ছিল। শাস্ত্রে পুরাণে সমস্ত দেব দেবতারা তাদেরও সন্তান সন্ততি ছিল, কিন্তু সন্তান নেই। কুমারী অবস্থায় স্তনে দুধ এমনটি দেখা যায় না। একমাত্র গায়ত্রী দেবীর কথা ইতিহাসে শাস্ত্রে পাই, যিনি কুমারী অবস্থায় দুধ দেন, তাঁর স্তনে অপুরন্ত দুধের ধারা বইত। আমাদের এখানে অনেকেই আছেন যারা কামধেনু মায়ের দুধ খাওয়ার, দুধ পান করার সুযোগ পেয়েছেন, তার মধ্যে আমিও একজন। কারণ তিনি ছিলেন কামধেনু, সেই জন্যই মনে হয় শিব ও বিষ্ণুর কাছে তিনি সম্মানিত। শিব গায়ত্রীর আরাধনা করতেন। কে শিব, কে বিষ্ণু, সেটা হলো পরবর্তী কথা। তারা সম্মান দিতেন গায়ত্রীকে। গায়ত্রী মাতা কে? কারণ কুমারী অবস্থা তার স্তনে ছিল অপুরন্ত দুধের ধারা, কামধেনু মায়ের মতো। ওম ভূর্ভুবস্ব তস্য বিরুণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো নো প্রচোদয়াৎ।
এই যে ভূলোক, ভবলোক, স্বলোক, মহালোক, জনলোক, তপলোক, সত্যলোক, সমস্ত লোক মা গায়ত্রীর তেজে তাঁর আলোক ধারায় আলোকিত। সমস্ত লোক তাঁর উপরে নির্ভর করে রয়েছে। কি তার সম্মান! সবাই জানায় তাঁর চরণে প্রণাম। কামধেনু মায়ের মতোই তিনি সর্বজন পূজনীয়া। সুতরাং ইতিহাসের পাতায় দেখতে পাই সব দেবতারা সিদ্ধি লাভ করেছেন, দেবতা হয়েছেন, কিন্তু তারা একটি পশু মানে কামধেনু মায়ের চরণে আত্মসমর্পণ করলেন কেন? তারা দেখলেন আমাদের কাম রয়েছে, বৃত্তি নিবৃত্তির প্রবৃত্তি রয়েছে, সব রয়েছে, আমাদের সন্তান হয়েছে। একমাত্র কামধেনুর শিরায় উপশিরায় মায়ের মতো স্নেহের ধারা, কুমারী স্তনে অপুরন্ত অমৃত ধারা। ইতিহাসের পাতায় শ্রীকৃষ্ণ বলো, বাল্মীকি বলো, বশিষ্ঠ বলো, কপিল মুনি বলো, বিরাট বিরাট সব জাহাজ সমতুল্য পণ্ডিত বিজ্ঞ বিচক্ষণ ব্যক্তিরা কামধেনু মায়ের সেবা করেছেন। তারা নিজ হাতে কামধেনুর গোয়াল ঘর পরিষ্কার করতেন। একই কথা রিপিট হচ্ছে। গ্রহণ করার পর তিনি যে সত্যি মাতা কামধেনু সেটা কেউই জানত না। তাই কামধেনু মায়ের জন্মের মাস ও সাল মনে থাকলেও সঠিকভাবে জন্মের তারিখটি কেউই মনে রাখার প্রয়োজন বোধ করেনি। আজ যে গুরুত্ব সবার মনে জেগেছে, জন্ম মুহূর্তে সেই গুরুত্ব নিয়ে কেউ চিন্তা করেনি। পরবর্তী সময়ে একখানি প্রেসক্রিপশন সব সমস্যার সমাধান করে দেয়। সুন্দরীর মৃত্যুর কয়েকদিন আগে তার অসুস্থতা হেতু চিকিৎসার জন্য প্রদত্ত ডাক্তারের প্রেসক্রিপশন খানি পাওয়াতে সেই প্রেসক্রিপশনের তারিখ থেকেই হিসেব করে কামধেনু মায়ের জন্মের সঠিক তারিখ উদ্ধার করতে আর কোনো অসুবিধা রইল না। ইংরাজি উনিশশো সাতাত্তর সালে চৌঠা ফেব্রুয়ারি, বাংলা তেরোশো তিরাশি সালে একুশে মাঘ শুক্রবার মাঘী পূর্ণিমা তিথিতে মা কামধেনু জন্মগ্রহণ করেন সুখচরে। শ্রী শ্রী ঠাকুর কামধেনুর নাম দিলেন আল্লাদি। সুখচরে যে বাগানে আল্লাদির জন্ম, সেই বাগানটির নাম দেওয়া হলো কামধেনু বাগান। পুরাণের কথা ও কাহিনীকে যদি আমরা টেনে আনি, তাহলে সেই কামধেনু বাগানই হলো মহাতীর্থ।
কামধেনু কর্মীবৃন্দ বাগানে রক্ষণাবেক্ষণ ও কামধেনু মায়ের সেবা করতেন দিবারাত্র নিষ্ঠা ভরে। শাস্ত্রে পুরাণে পাই কামধেনু সম্পর্কে নানা কথা। স্বয়ং কামধেনু দর্শনে সৌভাগ্য আমাদের কোনোদিন হবে সে তো ভাবনার অতীত ছিল আমাদের কাছে। আহ্লাদে যে কামধেনু কেউই তা জানত না। তাই অন্যান্য গাভীর মতো নির্দিষ্ট সময়ে তাকেও ষাঁড়ের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু ষাঁড়কে দেখে তিনি এমন লাথি মেরেছেন যে কর্মীবৃন্দ অবাক হয়ে গিয়েছিল। কামধেনু মায়ের লাথি খেয়ে বিশালাকার ষাঁড়টি কারেন্টের মতন দৌড় দিয়েছিল সেখান থেকে। আহ্লাদির মা সুন্দরীকেও ষাঁড়ের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। সুন্দরী তো এমন করেনি, সুন্দরী হচ্ছে কামধেনু মায়ের মা। আহ্লাদির কাছে ষাঁড়ই শুধু লাথি খায়নি, যারা নিয়ে গেছিল তাদের সবাইকে গুঁতো দিতে দিতে সুপচরে নিয়ে এসেছিলেন তিনি। প্রতিটি গুঁতোতে তিনি আবে ভাবে বুঝিয়ে দিয়েছিলেন, তোদের এত স্পর্ধা হয় কি করে, আমাকে ঘর থেকে বার করে ষাঁড়ের কাছে নিয়ে গেলি, আর এমন সাহস করবি? তারা প্রত্যেকেই মর্মে মর্মে উপলব্ধি করেছিল এবং বুঝেছিল যে অন্যান্য সাধারণ গাভীর মতো ইনি নন। বাড়িতে এসে তিনি কত খুশি হয়েছিলেন, কর্মীদের গা চেটেছেন, শিং দিয়ে আদর করেছেন, আর যেন বুঝিয়ে দিয়েছেন আর কখনো এমন কাজ করবি না। রাম নাম রাম, রাম নাম রাম, রাম নাম রাম।